হাদিসের মাধ্যমে বোঝা যায় একজন মুসলিম ছেলের কামনা করা উচিত এমন একজন মেয়ে যে তার জন্য কল্যাণকর হবে। একজন মুসলিম মেয়ের উচিত এমন একজন ছেলে তার স্বামী হিসাবে কামনা করা যে তার জন্য কল্যাণকর হবে। আমাদের পরিবারের অভিভাবক যারা আছি, বিষয়গুলা খেয়াল রেখে আমরা যেন আমাদের সন্তানদের জীবনটা শুরু করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরের কথা, স্বামী স্ত্রী এমন হবে, মুসলিম স্বামী স্ত্রী তারা দুইজন দুইজনকে সৎ কাজের প্রতি উদ্বুদ্ধ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সূরা তাওবার 71 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। মুমিন নারী পুরুষ একে অপরের অভিভাবক, স্বামী স্ত্রী একে অপরের বন্ধু। এই বন্ধু দ্বারা উদ্দেশ্য কল্যাণকামী, হিতাকাঙ্ক্ষী, একজন আরেকজনকে সৎ কাজের কথা বলবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। স্বামী একটু নামাজি কম, তো স্ত্রী তাকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করবে। স্ত্রী নামাজে অবহেলা করে, তো স্বামী তাকে উদ্বুদ্ধ করবে। ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে। স্বামীর উপর যাকাত ফরজ, গরিবসী করে, স্ত্রী তাকে উদ্বুদ্ধ করবে। স্ত্রীর উপর যদি যাকাত ফরজ হয়, স্বামী তাকে উদ্বুদ্ধ করবে। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে। শেষে ফলাফলে আল্লাহ কি বলে দেখেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এমন মুমিন নর নারীকে আল্লাহ রহমতের চাদরে আবদ্ধ করে দেন। আল্লাহ তাদেরকে দয়া করেন, আল্লাহ তাদেরকে মায়া করেন। এই গেল সহিহ মুসলিমের বর্ণনা। এরপরে গেল সূরা তাওবার 71 নম্বর আয়াত, আর শুরুতে গেল সূরা বাকারার 221 নম্বর আয়াত। এখন আমরা একটা হাদিস শুনি, তিরমিজির 1094 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, একজন পুরুষের সবচাইতে শ্রেষ্ঠ বিষয় হলো একজন মুমিন স্ত্রী যে তার ইমানি কাজে সহযোগিতা করে। আফজালুহু ইমরাআতুন তুঈনুহু আলা ঈমানিহি।